এক দুর্ধর্ষ রাজ্যপাল ও বুদ্ধিমতী রানীর মধ্যকার ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, যুদ্ধ এবং আত্মত্যাগের গল্প। এক রাজ্য যখন যুদ্ধের মুখে পতনের পথে, তখন রানীর প্রজ্ঞা আর রাজার সাহস কিভাবে সেই রাজ্যকে রক্ষা করল, তাই নিয়েই এই কাহিনী। শান্তির রাজ্য ও ভালোবাসার সূচনা। অরণ্যপুর ছিল একটি প্রাচীন রাজ্য, চারপাশে ঘন জঙ্গল ও পাহাড়ে ঘেরা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই রাজ্য শাসন করেছেন এক সাহসী ও ন্যায়পরায়ণ বংশ, চন্দ্রবংশ। বর্তমান রাজা অরিন্দম ছিলেন সেই বংশের একমাত্র উত্তরাধিকারী। তিনি ছিলেন অতি বুদ্ধিমান, উদার এবং অসীম সাহসী। তার রাজত্বে অরণ্যপুরে শান্তি, উন্নতি ও স্থিতি বিরাজ করত। তার সঙ্গে রাজ্য শাসন করতেন রানী মেঘলা। রূপে যেমন অপূর্ব, বুদ্ধিতেও তেমনই। মেঘলার জন্ম পাশের রাজ্য মৈথিলপুরে, কিন্তু বিয়ের পরে অরণ্যপুরকেই তিনি নিজের জন্মভূমির চেয়ে বেশি ভালোবেসে ফেলেছিলেন। রাজা অরিন্দম আর রানী মেঘলার ভালোবাসা ছিল গল্পের মতো সুন্দর। প্রজারা তাদের একসঙ্গে দেখে যেমন শ্রদ্ধা করত, তেমনই ঈর্ষাও করত। রাজদরবারে প্রতিদিন সকালেই চলত সভা। রাজা অরিন্দম সেখানে পরামর্শ নিতেন তার অভিজ্ঞ উপদেষ্টা মহারথীর থেকে। মেঘলাও প্রায়শই সভায় অংশগ্রহণ করতেন। তিনি ছিলেন একজন সুদক্ষ কূটনৈতিক, বিশেষ করে নারীর উন্নয়ন ও রাজ্যের শিক্ষা নিয়ে তার চিন্তা রাজাকে প্রভাবিত করত। একদিন রাজা মেঘলার জন্য একটি সুরম্য বাগান বানালেন রাজপ্রাসাদের পেছনে। সেই বাগানে বসে তারা একে অপরকে কবিতা শোনাতেন, হাসতেন এবং ভবিষ্যতের স্বপ্ন আঁকতেন। কিন্তু সেই স্বপ্ন অনেক দূর টেকেনি। রাজপ্রাসাদে ষড়যন্ত্র। অরণ্যপুরের সেনাপতি ছিলেন কৃপাল। বহু বছর ধরে রাজাকে বিশ্বস্তভাবে সেবা করে আসলেও তার মনে জমে উঠেছিল হিংসা। রাজা তাকে কখনোই পরামর্শ সভার সদস্য করেননি। কৃপালের মনে হতো, আমার তলোয়ারই রাজাকে রক্ষা করে, অথচ আমার কণ্ঠস্বর নেই সভায়। কৃপাল চুপি চুপি যোগাযোগ করছিল পশ্চিম সীমান্তের শত্রু রাজ্য ভট্টনগরের সঙ্গে। সেখানে রাজা বিক্রম ছিল যুদ্ধপ্রিয় ও লোভী। কৃপাল তাকে প্রতিশ্রুতি দিল, আমি তোমার জন্য অরণ্যপুরের দরজা খুলে দেব, তুমি শুধু সেনা নিয়ে এসো। রাজা অরিন্দম আর রানী মেঘলার দিন শেষ। এক রাতে রাজপ্রাসাদের ভেতরেই এক গুপ্তচর ধরা পড়ে। রানী মেঘলা নিজের চোখে দেখে ফেলে গুপ্তচরের কাছ থেকে পাওয়া ভট্টনগরের সিলমোহর। তিনি সঙ্গে সঙ্গে রাজাকে জানালেন। রাজা প্রথমে বিশ্বাস করতে পারেননি। আমার কৃপাল, অসম্ভব। কিন্তু প্রমাণ এতটাই স্পষ্ট ছিল যে তিনি চুপ হয়ে যান। বিশ্বাসঘাতকতা ও যুদ্ধ ঘোষণা। পরদিনই কৃপাল পালিয়ে যায় ভট্টনগরে। অরণ্যপুরের সীমান্তে শুরু হয় যুদ্ধের প্রস্তুতি। রানী মেঘলা নিজে হাতে তৈরি করেন একটি মানচিত্র, যেখানে ভট্টনগরের আসন্ন আক্রমণের সব সম্ভাব্য দিক চিহ্নিত করা থাকে। রাজা অরিন্দম সেদিন রাতে রানী মেঘলাকে বলেন, এই রাজ্য শুধু মাটির নয়, এটা আমাদের ভালোবাসার প্রতীক।
আমি এই ভালোবাসাকে ধ্বংস হতে দিতে পারি না। মেঘলা চুপচাপ তার হাতে রাখেন একটি রূপোর তলোয়ার। তবে এই ভালোবাসাকে রক্ষা করতে হবে যুদ্ধ দিয়ে, রক্ত দিয়ে। পরদিন রাজা ঘোষণা করেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের শান্তি রক্ষার জন্য যদি যুদ্ধই একমাত্র পথ হয়, তবে আমরা পিছপা হব না। রানীর পরিকল্পনা ও রাজার প্রস্তুতি। যুদ্ধের জন্য রাজ্য প্রস্তুত করতে গিয়ে রাজা অরিন্দম দেখলেন, রাজভাণ্ডারে অস্ত্র ও রসদ কম। রানী নিজে গিয়ে রাজ্যের ধনীদের সঙ্গে কথা বলেন এবং প্রজাদের উদ্বুদ্ধ করেন, এটা শুধু রাজার যুদ্ধ নয়, এটা আমাদের অস্তিত্বের লড়াই। মেঘলা এক রাতে গোপনে এক গুপ্তচর পাঠান ভট্টনগরে। সে খোঁজ নিয়ে আসে, ভট্টনগরের সেনাপতি যতই শক্তিশালী হোক, তাদের সেনাদলের মধ্যে বিভক্তি আছে। মেঘলা রাজাকে বলেন, একটা বিভ্রান্তি ছড়িয়ে দিলে তাদের ভিতরেই যুদ্ধ বাঁধবে। রাজা পরিকল্পনা গ্রহণ করেন। তিনি সেনাদের দুভাগে ভাগ করে একদল পাঠান সরাসরি যুদ্ধের জন্য, আর একদলকে পাঠান ভট্টনগরের রসদপথে হামলার জন্য। ভয়ঙ্কর যুদ্ধ ও আত্মত্যাগ। যুদ্ধ শুরু হয় পূর্ণিমার রাতে। চাঁদের আলোয় ভট্টনগরের সৈন্যদল অরণ্যপুরে প্রবেশ করে, কিন্তু তারা বুঝতেই পারে না, বনের মধ্যেই তাদের জন্য ফাঁদ পাতা আছে। রাতভর চলে তলোয়ারের ঝনঝনানি, ঘোড়ার রেশা আর সৈনিকদের আর্তচিৎকার। রাজা অরিন্দম নিজে সম্মুখ সমরে অংশ নেন। তার একটি তলোয়ারের আঘাতে কৃপাল আহত হয়ে পড়ে, কিন্তু হঠাৎই কৃপাল একটি বিষাক্ত ছোড়া ছুড়ে দেয় রাজার দিকে। রানী মেঘলা দূর থেকে চিৎকার করেন, অরিন্দম, পিছনে! কিন্তু ততক্ষণে ছোড়া এসে বিঁধেছে রাজার বাহুতে। তবুও রাজার চোখে ছিল শুধু একটাই প্রতিজ্ঞা, এই রাজ্য রক্ষা করতেই হবে। রাজার সেনারা শেষ পর্যন্ত জয়লাভ করে। কৃপাল ও রাজা বিক্রম মারা যায়, কিন্তু রাজা অরিন্দম গুরুতর আহত হন। বিজয় ও প্রতিশ্রুতির পূরণ। যুদ্ধ শেষে রাজ্য জুড়ে আনন্দ, কিন্তু রাজপ্রাসাদে কান্না। রানী মেঘলা রাতে বসে অরিন্দমের মাথায় জল ঢালছেন। রাজা ধীরে বলেন, আমার শরীর হয়তো আর আগের মতো থাকবে না, কিন্তু আমার মন এখনও তোমারই প্রেমে জ্বলছে, মেঘলা। রানী মৃদু হাসলেন, আমার অরিন্দম যদি কেবল একটি হাত দিয়েও পুরো রাজ্য রক্ষা করতে পারে, তবে আমি তোমাকে সারা জীবন দুই হাত দিয়ে আগলে রাখব। রাজা বেঁচে যান, কিন্তু যুদ্ধের ক্ষত তার শরীরে চিরস্থায়ী হয়ে থাকে। রাজ্য পুনর্গঠন ও চিরন্তন প্রেম। পরবর্তী বছরগুলোতে রাজা ও রানী মিলে রাজ্যকে গড়ে তোলেন নতুনভাবে। প্রজাদের জন্য তৈরি হয় স্কুল, হাসপাতাল, বাজার। রানী মেঘলার প্রস্তাবে রাজ্যে তৈরি হয় একটি স্মৃতিসৌধ, ভালোবাসার দুর্গ, যেখানে যুদ্ধজয় ও প্রেমের প্রতীক হিসাবে স্থাপন করা হয় রাজার ভাঙা তলোয়ার এবং রানীর লিখিত পাণ্ডুলিপি। অনেক বছর পরে, যখন রাজা ও রানী বৃদ্ধ হন, তারা একই দিনে মৃত্যুবরণ করেন। তাদের শেষকৃত্য হয় সেই ভালোবাসার দুর্গ এর নিচেই। প্রজারা বলেন, এই দুজন বেঁচে ছিলেন প্রেমের প্রতীক হয়ে, গেলেনও একসঙ্গে প্রেমের চিরন্তন পথে।